খুব ইম্পর্টেন্ট। এবং এটা মনে করবেন না যে এই যে এটা শুরু করেছি লাইভটি, সেই লাইভে যেখানকার ভ্যাকান্সির কথা বলবো, যেখানকার রিক্রুটমেন্টের কথা বলবো, সেই রিক্রুটমেন্টটা কিন্তু নতুন নয় যে হঠাৎ করে শুনলে পরেই বা থাম্বনেল দেখে যেটি হয়তো অনেক কল্পনা জগতের মনে হতে পারে, কিন্তু যারা জানে তারা কিন্তু বাস্তব এটি জেনে গেছেন, তাদের কাছে কিন্তু কোনো আশ্চর্য হওয়ার বিষয় নয়। কিন্তু যারা নতুন, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গবাসীরা যারা আছেন, যারা এদিক ওদিকে খেয়াল রাখেন না, তারা কিন্তু একটু অবাক হলে হতে পারেন। তবে অবাক হওয়ার হলেও এটি যে সত্যি
दूसरे सप्ताह तक वैकेंसी आएगी, जो कि फरवरी में एग्जाम होने की उम्मीद है।
সেটি কিন্তু শোনাবো একদম লাইভ,
इसमें टी आर ई फोर और टी आर ई फाइव दोनों को एग्जाम होने की उम्मीद है। इसमें टी आर ई फोर और टी आर ई फाइव दोनों को बड़ी वैकेंसी आने वाली है, जो संभावित वैकेंसी है फोर बहुत बड़ी वैकेंसी आने वाली है, जो संभावित वैकेंसी है मैं संभावित ही सब डेढ़ लाख वैकेंसी आने वाली है।
লাইভ একটু শোনাবো। ইনি যিনি কথা বলছেন
अभी सभी जिला से बहुत बड़ी वैकेंसी, जो संभावित वैकेंसी है मैं संभावित ही सब यूज करूंगा।
আশা করছি দেখতে পাবেন।
डेढ़ लाख वैकेंसी आने वाली है। अभी सभी जिला से जो रिक्तियां मांगी गई है, जो कि संभावित है कि नवंबर एंड तक आ जाएगा और दिसंबर के दूसरे सप्ताह तक वैकेंसी आएगी, जो कि फरवरी में एग्जाम होने की उम्मीद है।
এ হচ্ছে স্টেটমেন্ট দিয়েছেন বিহারের যে হচ্ছে এসডিএম। এই এসডিএম কি বলেছেন সেটি একবারে লাইভ শুনে নিন।
फोर बहुत बड़ी वैकेंसी आने वाली है, जो संभावित वैकेंसी है मैं संभावित ही शब्द यूज करूंगा कि डेढ़ लाख वैकेंसी आने वाली है। अभी सभी जिला से जो रिक्तियां मांगी गई हैं, जो कि संभावित है कि नवंबर एंड तक आ जाएगा और दिसंबर के दूसरे सप्ताह तक वैकेंसी।
শুনলেন আশা করছি। বললেন উনি বললেন যে ভ্যাকান্সিটা আসছে সেই ভ্যাকান্সিটা সত্যি আশ্চর্য করা, যে ক্যান্ডিডেটরা ছিলেন সেই ক্যান্ডিডেট যারা নাকি এই বিপিএসসি ফোর পয়েন্টের নোটিফিকেশনের জন্য আন্দোলন করেছিলেন, তারাও কিন্তু এক্সপেক্ট করছিলেন যে দেড় লাখ ভ্যাকান্সি আছে বিহারে, তো দেড় লাখ ভ্যাকান্সি আসার প্রতিশ্রুতি কিন্তু ভোটের আগে দেওয়া হয়েছিল। সেই ভ্যাকান্সি আসবে কি না এটা আনা উচিত। বারবার কিন্তু সেই বিপিএসসি অফিসের সামনে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল, যার করেছিল সেটি শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি দিয়েছেন। শিক্ষামন্ত্রী যিনি হয়েছেন ইনি হচ্ছেন এসডিএম। এসডিএম সাহেব যিনি বল যেটি বললেন টাইমস অফ ভারতের, the Times of Bharat channel আছে বিহারেরই, সেখানে কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন। ইনি বললেন ভ্যাকান্সি যেটা আসছে মাত্র সাতটি জেলা থেকে যে ভ্যাকান্সির লিস্টটা দিয়েছেন এবং একত্রিশটি জেলাতে বাকি আছে, সেই একত্রিশটি জেলার ভ্যাকান্সি আসলে পরেই কিন্তু এনারা প্রসেসিং শুরু করে দেবে। অ্যান্সার কি চলে এসেছে, অ্যান্সার কি লাস্ট হয়তো যেটা হচ্ছে টেট হলো স্টেট, সেই স্টেটের অ্যান্সার কি এসেছে, স্টেটের অ্যান্সার কির পরে যেটা ভ্যাকান্সি ডিক্লেয়ার হবে ওই মানে জেলাগুলি যা আছে সেই জেলাগুলি থেকে যখন ভ্যাকান্সি লিস্টগুলো পাঠিয়ে দেবে তখন ডিসেম্বর সেকেন্ড উইক পর্যন্ত বলছে যে নোটিফিকেশান চলে আসবে। ডিসেম্বর সেকেন্ড উইক পর্যন্ত নোটিফিকেশান আসবে এবং ফেব্রুয়ারি পর্যন্ত তারা কিন্তু রিক্রুটমেন্ট করিয়ে দেবে।
তাহলে কতদিন টাইম হচ্ছে? ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে আড়াই মাস, ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত যদি ধরি আড়াই মাস, মার্চও যদি ধরি, যদি করিয়ে দেন কথা মতো তাহলে তিন মাস, ম্যাক্সিমাম তিন মাস। এই তিন মাসের মধ্যে তারা কত ভ্যাকান্সির রিক্রুটমেন্ট কমপ্লিট করবে? দেড় লাখ। এর মধ্যে আরেকটা লাস্টের যে আলোচনাটা যাব সেটি কিন্তু ইম্পর্টেন্ট আলোচনা। এই যে যে আলোচনাটা আজকে শুরু হয়েছে, এর সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের কি পজিশন আছে, কি পরিস্থিতিতে আছে, যে জিনিসটা বারবার কিন্তু আমাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে বা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, সেখানকার কথা বলছি। এই রিক্রুটমেন্ট তিন মাসের মধ্যে ভ্যাকান্সি ফিল আপ করবে দেড় লাখ ভ্যাকান্সির, এবং সবথেকে বেশি ভ্যাকান্সি আসতে চলেছে প্রাইমারিতে। প্রাইমারি যারা ডিএলএড করেছো, যারা এলিজিবল আছো তাদের জন্যে এই এলিজিবল ক্যান্ডিডেটরা বলছে যে প্রাইমারিতে ফোকাস করতে বলেছেন। উনি পুরো ভিডিওটা দেখাতে পারলেন না, অন্য একটি চ্যানেলের ভিডিও, বুঝতেই পারছো যে ইউটিউবে এগুলো লিগ্যাল নয়, যেটুকু সামান্য কিছু দেখানো যেতে পারে বা শোনানো যেতে পারে সেটা শোনালাম। এই প্রাইমারিতে কি আসবে? কারণ প্রাইমারি থেকে আট বছর হয়ে গেলে বিহারে রুলস আছে, আট বছর হয়ে গেলে তারা হচ্ছে ওপরে চলে যান, প্রমোশন হয়ে যান, এবং যা একটা প্রক্রিয়া থাকে প্রমোশন হয়ে যান, অধিকাংশ চলে যান, বাকিরা থাকেন, এভাবে স্টেপ বাই স্টেপ যেতে থাকেন। তিন মাসের মধ্যে যদি বিপিএসসি কমপ্লিট করাতে পারে তাহলে তো খুবই ভালো। আর যে যে প্রতিশ্রুতিটি দিচ্ছে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য যারা বিহারের আছেন বা অন্যান্য স্টেট আছেন, কারণ অল স্টেটে কিন্তু ভারতের সব স্টেটের ক্যান্ডিডেটদের কিন্তু অ্যালাউ ওখানে আছে, করা আছে, সেটা জানি। টুয়েলভ পার্সেন্ট না কত পার্সেন্ট, পনেরো পার্সেন্টের মতো, সেইটা সকলে প্রিপারেশন নিতে পারবে যে এত বড় একটা ভ্যাকান্সি আছে, সেখানে কিন্তু প্রিপারেশনটা একটু ভালো নিলে পরে চান্স আছে। যারা নাকি বসেছিল স্টেটে দিয়ে বা যারা আগে থেকে স্টেট পাস করে আছেন না, তারা প্রিপারেশন করতে থাকুন, খুব শীঘ্র হয়তো নোটিফিকেশান চলে আসতে পারে। কারণ নতুন নতুন বিহারের জনতা একটি পার্টিকে সুযোগ দিয়েছেন, ওখানে কাজ করার সুযোগ দিয়েছেন, তারা হয়তো আনন্দতেও করা যেতে পারে। আর এটা করা যেতে পারে এই কারণেই বলছি, এই যে যে ভারতবর্ষের পরিস্থিতি ডামাডোলের মধ্যে চলে গেছে যুবক গোষ্ঠী, সেই যুবক গোষ্ঠীদের আবার সঠিক রাস্তায় ফিরিয়ে আনা জন্যে কিন্তু এই রিক্রুটমেন্টগুলো একান্তই দরকার। কারণ বিভিন্ন জন কিন্তু বিভিন্ন দিকে চলে গেছে, জীবন বিভিন্ন রকম ভুল ডিসিশন নিয়ে নেয়। সেই জায়গা থেকে যুবক গোষ্ঠীকে সঠিক পথে আনার দায়িত্ব কিন্তু গভর্নমেন্টের আছে। সেই দিকগুলো করবেন এবং সকলের হাতে একটি করে কাজ তুলে দেবেন, সকলের জীবনটাকে সুস্থভাবে বাঁচার জন্য একটি রাস্তা খুলে দেবেন। এবার আসি বিপিএসসি তিন মাসের মধ্যে কি করে এই রিক্রুটমেন্ট প্রসেসিংগুলো কমপ্লিট করছে সেটা বুঝতে হবে। এবং এখানে কিন্তু দুর্নীতির তেইশ, চব্বিশ, পঁচিশ এই যে যে পরপর তিন চারটি রিক্রুটমেন্ট ওয়ান টু থ্রি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তিনটে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং তিনটে রিক্রুটমেন্ট কত দিনের মধ্যে কমপ্লিট হয়েছে কিন্তু আমাদের অজানা নেই। লাস্ট টু যেটা হয়েছিল, টু কিন্তু এক মাসের মধ্যে পরীক্ষা পরীক্ষা নিয়ে রেজাল্ট ফেজাল্ট দিয়ে দিয়েছিল এবং সকলের হাতে খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট করে দিয়েছিল। তারপরে একবার ভেরিফিকেশান হয়েছিল, তারপরেও কিন্তু কোনো ঘোটালার চান্স সেখানে পায়নি। থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট জিরোতে এসে একটা কোশ্চেন লিক হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ক্যান্সেল করে দিয়ে আবার পরীক্ষা নিয়ে নিয়েছেন, ছ মাসের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, আবার স্টেট করিয়ে নিল, ভ্যাকান্সি পঁচিশে আসতে চলেছে, সেটা ওনারা কিন্তু বলছেন। তাহলে এত শীঘ্র এত বৃহৎ একটি ভ্যাকান্সি রিক্রুটমেন্ট যেখানে সুষ্ঠুভাবে কমপ্লিট করা যায়, সেখানে মাত্র চব্বিশ হাজার নাইন টেন ইলেভেন টুয়েলভের কথা বলছি, টোটাল সিডি ফিডি নিয়ে পঁয়ত্রিশ হাজারের মতো বলেছেন ভ্যাকান্সির কথা পশ্চিমবঙ্গের। এটি সবেমাত্র বারো হাজার বারো হাজারের ভ্যাকান্সির ইলেভেন টুয়েলভের যেটি আছে হয়তো এরকম রেজাল্ট বেরিয়েছে নাইন টেন মিলে চব্বিশ হাজার, নাইন টেন মিলে একটা রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা নিয়েছেন এবং সেই পরীক্ষাটাতে যে কত কাহিনী জুড়ে দিয়েছিল, কত কিছু জুড়ে দিয়েছিল এবং কত কিছু জোড়ার পরে এই ওই এত যুক্তি দেখানোর পরে শেষ পর্যন্ত গতদিন যে বিষয়টি কিন্তু সকলের সামনে উঠে আসলো, সেটা দেখে কিন্তু সত্যি হতবাক হয়ে উঠেছে পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী, দুনিয়াবাসীও হতে পারে। এই যে হতবাক করার মতো যে মাথাগুলো এখানে আছে, সেই মাথাগুলো ওর মাথাগুলোকে যে একটু ভালো করে দেখা উচিত, সেটা কিন্তু ভারত গভর্নমেন্টের বোঝা উচিত। আর যদি না হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে মনে হচ্ছে, যেটা আমার ওপিনিয়ন বলছি, খারাপ হতে পারে। এগুলো নজর রাখা উচিত, দেশকে সুষ্ঠুভাবে চালানোর জন্য, সুস্থ রাখার জন্য দেখা উচিত। এবং এখানে যেটা দুপুরে, আজকে দুপুরের যেই লাইভে ক্লাসে বা লাইভে বলেছিলাম, যিনি একজন বলছেন প্রতিনিধি, সেখানে আট মাসের মধ্যে দুটো দুটো রিক্রুটমেন্ট, দুটো রিক্রুটমেন্ট বলতে কি, দুটো রিক্রুটমেন্ট বলতে ছাব্বিশ হাজার ক্যান্ডিডেট যে ক্যান্সেল হয়েছিল নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং সিডি মিলে, সেখানে ছাব্বিশ হাজার প্লাস দশ হাজার এক্সট্রা ওনারা করেছেন, টোটাল পঁয়ত্রিশ হাজার। টোটাল পঁয়ত্রিশ হাজার রিক্রুটমেন্ট করতে ওনাদের আটটা মাস খুব কম সময় হয়ে গেছে। আটটা মাস ওনাদের খুব কম সময় হয়ে যাচ্ছে এবং এখানে দুটো রিক্রুটমেন্ট কী করে করবেন ওনারা বুঝে উঠতে পারছেন না। তার মধ্যে কিন্তু প্রাইমারিও নেই, আর এখানে কিন্তু বিপিএসসিতে প্রাইমারি আছে, আপার প্রাইমারি আছে, নাইন টেন আছে, ইলেভেন টুয়েলভ আছে, চারটি স্টেপ আছে, সবগুলোকে করাবেন। আর ওনারা দুটো রিক্রুটমেন্ট আট মাসের মধ্যে কিভাবে করবেন সেটা বুঝে উঠতে পারছেন না। আবার বাঙালি যে বুদ্ধিমান, বুদ্ধিদীপ্ত, সেইটা চিল্লিয়ে চিল্লিয়ে বলতে হয় সকলের কাছে বলার সময়, আজকে বাংলা যা ভাবে ভারতবর্ষ আগামী দিন তাই ভাবে।
তো শেষ পর্যন্ত এটাই বলার, পশ্চিমবঙ্গের অবস্থা বা যাদের হাতে এই যে যে পরিচালনার দায়িত্বগুলি আছে, তারা যে কতটা মানে সঠিক দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গবাসীর প্রতি এই যে যে ব্যবহার আচার আচরণগুলো করছে সেটা কিন্তু বোঝা উচিত। এবং তাদের এখনও পর্যন্ত সত্যি যদি ভারতবাসী বা দেশের প্রতি, জনগণের প্রতি, রাজ্যের প্রতি, জাতির প্রতি একটুও অনুশোচনা বোধ, সম্মান থাকে, তাহলে কিন্তু সেইভাবে পদক্ষেপগুলি করা উচিত। যাই হোক, আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন তথ্যতে।